মনে হতে পারে গত বছরের ফুটেজ, 12/11/2025। আমি এই মুহূর্তে ঔরঙ্গাবাদ আছি, মানিকগঞ্জের চাপলা শ্বশুর বাড়িতে। আর সেটা হচ্ছে একটা ঘটনা আছে রাতে, আমার জন্য ইন্টারেস্টিং, মজার। সেটা হচ্ছে আমার ঘুম ভেঙে গেছে 4:45টার দিকে। তো ঘুমাবার আগে মানে বিশেষ করে আরিফ, কিরণ আর আমি, আমাদের দুইটা রুমে তিনজনে থাকার কথা। তা আমি বললাম যে কম্বল আছে? বলে যে বস কাঁথা আছে আর হইলো চাদর আছে। তো চাদর আর কম মানে কাঁথা দিয়ে তো কোনো রকমই কাবার হচ্ছিল না। তা হাসলাম অনেকক্ষণ। ঠিক 12টা 10 মিনিটে ঘুমাতে গেলাম। তা আমি বললাম কি, চলো আজকে মানে গাদাগাদি করে একসাথেই ঘুমাই। তো রীতিমতো একসাথেই ঘুমাইলাম তিনজনে। কিরণও হাসলো, আরিফও হাসলো, আমি তো হেসে শেষ। কোন রকম একটু ঘুম টুম দেওয়ার চেষ্টা করলাম। 4:45টার দিকে মোয়াজ্জেমের আজান দেওয়ার আগে দোয়া পড়ছিল, ঘুম ভেঙে গেছে। আরেকটা রিজেন্ট আছে, সেটা হচ্ছে মানে কাঁপুনি আসতেছিল। তো রীতিমতোই যে হুডিটা কোনো রকমের আল্লাহর হস্তে পাইছি, তো আনা হয় নাই, সবই আনা হবে, সবই অ্যারেঞ্জ করা হবে, কোনো অসুবিধা নেই আজকের পরে থেকে। তো হুডিটা পরেও ঘুমাইছি, কিন্তু এদিকে টানলে ওদিকে হয় না, ওদিকে টানলে এদিকে হয় না। তা আমি কোনো রকম 4:45টার দিকে কিরণের মুখের দিকে লাইট মারলাম, মানে মোবাইল লাইট। ও আইয়া, ও ভাইয়া কি আটতে যাবেন? আমি বললাম যে কেন তুমি ঘুমাবা না? না, কাঁপুনি আসতেছে, চলো নাটি। তো যে কথা সেই রাত আইসা বললাম ঔরঙ্গাবাদে কোনো রকম বাথরুম করলাম, তারপর একটু পানি খেলাম, দোয়া চলছে আলহামদুলিল্লাহ। সারা রাত ঔরঙ্গাবাদে চাপলা শ্বশুর বাড়িতে দোয়া চলতে থাকে আলহামদুলিল্লাহ, কোরআন খতমের মতো করে। অটো তো দেন ধলেশ্বরী নদীতে এখন যাব, ওই পাশে ভিউতে দেখতে যাব, সকালটা উপভোগ করবে, চলেন যাই।
বাহ, চমৎকার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার। একটা আওয়ার আছে, মর্নিং, গোল্ডেন মর্নিং আওয়ার, মানে লাইক আমি বলতে চাচ্ছি 5টার পরে, এখন 6টার মতো বাজে, 6টার মতো বাজে। তো এই যে নদীটা এখানে আমি দেখছি, তো সো এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা একসময় ছিল না। আমি আর কিরণ যখন হাঁটতেছিলাম, কিরণ আমারে বললো যে ভাইয়া এখানে একটা গঞ্জ আছে, গঞ্জটার মধ্যে একটা সময় গিয়ে নদী, কি বলে, নদীটা অনেক বড় মানে ছিল। এই ধলেশ্বরীর নদীর মাছ দিয়ে পুরো মানিকগঞ্জ থেকে শুরু করে আশেপাশে অনেক জেলা কিন্তু চলতো, কিন্তু সামর্থ্য হারিয়েছে এই নদীটা। বলে যে না, আমি আর পারছি না, আমি মাছগুলিকে তোদেরকে সাপ্লাই দিতে পারি না। এখানে গঞ্জ যারা আছে সেই নৌকা অনেক অনেক মানে বড় বড় নৌকা আসতো, সেই নৌকাগুলি এখন নাই, কালের গর্ভে হারিয়ে গেছে। আর নদীর সাথে যখন অনেক, এখানে কিন্তু এই নদীর উপর দিয়ে কিন্তু ছবি হয়েছে ধলেশ্বরী নদীর দিয়ে, এবং কাব্যিক রচনা হয়েছে, কাব্য রচনা হয়েছে। কবিরা এসে, মুরব্বীরা বলতো, অনেক অনেক কবিরা এখানে এসে কাগজে করে কি যেন লিখতো, সেই লেখা আর হয় না। আমি যখন প্রশ্ন করি নদীকে, নদী বলে, ওমরসানী আমার তো বয়স হয়ে গেছে, কিন্তু যতটা বয়স হয়েছে তার চেয়ে বেশি বয়স আমাকে বানিয়ে ফেলেছিস। কেন বানালি? কেন আমাকে বয়স বানালি তোরা? আমার তো এত বয়স হয়নি তো, নদীর তো কখনো বয়স হয় না। কিন্তু আমরা বিশ্রী মানুষ, আমরা খারাপ মানুষ যে এই নদীটাকে আমরা বয়স করে ফেলেছি, দেশটাকে বয়স করে ফেলেছি। প্রশ্ন, এত লক্ষ লক্ষ হাজার হাজার প্রশ্ন আজকে বাংলাদেশে, পৃথিবীর আর কোনো দেশে এত প্রশ্ন জাগে না, শুধুই আমাদের বাংলাদেশে প্রশ্ন। কবিরা পলায় চলে গেছে, এবার আমিও যাই।